নমস্কার বন্ধুরা, Rina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ ঝিঙা রেসিপি। খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা এই রেসিপি, নিরামিষ কিন্তু এ রেসিপির এত স্বাদ যে ঝিঙা খায় না সেও কিন্তু চেয়ে চেয়ে খাবে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু তৃপ্তি করে খাবে এই নিরামিষ ঝিঙা রেসিপি। আর তার জন্য দেখতেই পাচ্ছেন আমি তিনটে ঝিঙা নিয়েছি, প্রায় চারশো গ্রাম মতন। আর ঝিঙাটা কিন্তু আমি ছাড়াবো না, এর শিরাটাই খালি ফেলে দিয়েছি, আমি শিরাটাই চেঁচে দিয়েছি। ঝিঙাটা কিন্তু খোসাটা রয়েছে, খোসাটা অবশ্যই রাখবেন। ঝিঙা দিয়ে আমি গোটা গোটা ঝিঙা কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এবার কিভাবে কেটে নিচ্ছি দেখুন, এইভাবে কেটে নিতে হবে গোল গোল করে। এবার গোল করে কেটে নিয়ে আমি মধ্যিখান দিয়ে দুচালা করে দিচ্ছি। আর ঝিঙার দানাটা অবশ্যই একটু টেস্ট করে নেবেন জিভে দিয়ে। ঝিঙা কিন্তু অনেক সময় তেতো হয়, আর তেতো হলে কিন্তু রেসিপিটা একদমই ভালো লাগবে না খেতে, তাই ঝিঙাটা একটু চেক করে নেবেন। মিষ্টি ঝিঙা দিয়েই অবশ্য রেসিপিটা তৈরি করবেন। অনেক সময় কিন্তু এই ঝিঙা তেতো হয়ে থাকে, তাই দানাটা চেক করে নিলেই বুঝে যাবেন কোনটা মিষ্টি আর কোনটা তেতো ঝিঙা। ঝিঙাগুলোকে আমি এইভাবে ভালো করে কেটে নেব। ঝিঙা অবশ্যই আগে একটু চেঁচে বা খোসা ছাড়িয়ে এইভাবে ধুয়ে নিয়ে কাটবেন। কেটে ধুলে কিন্তু ঝিঙা রেসিপি ভালো হয় না, ঝিঙা দিয়ে প্রচুর পরিমাণে জল ওঠে, তাই ঝিঙাটা আগে গোটা গোটা ভালো করে ধুয়ে নিতে হয়। আর এই রেসিপিটার ক্ষেত্রে অবশ্যই খোসাটা কিন্তু রেখে দেবেন, খোসাটা কিন্তু বাদ দিলে হবে না। ঝিঙাগুলো কেটে নিয়ে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিয়েছি দেখুন। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো আর অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখুন খুবই অল্প পরিমাণে দিয়েছি, ঝিঙাতে কিন্তু বেশি ঝাল ভালো লাগে না, ঝিঙা সবসময় একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো হয়। আর দিয়ে দিলাম এক চামচ বেসন। বেসনটা অবশ্যই দেবেন, বেসনটা দিলেই কিন্তু রেসিপিটা দুর্দান্ত হবে। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। ঝিঙাতে কিন্তু খুব বেশি লবণ লাগে না, অল্প অল্প লবণ দিলেই কিন্তু হয়ে যায়। বেশি লবণ দিলে কিন্তু ঝিঙা খেতে একদমই ভালো হয় না। অল্প পরিমাণে লবণ দিয়ে দেখুন ভালো করে মাখিয়ে নিতে হবে বেসন আর সমস্ত মশলাগুলো। যেহেতু লবণ দিয়েছি, ঝিঙা থেকে অল্প পরিমাণে জল ছাড়তে শুরু করবে, আর সেই জলটা দিয়েই কিন্তু বেসনটা আস্তে আস্তে গুলে যাবে আর ঝিঙার গায়ে ভালো মতন এইভাবে মাখিয়ে নিতে হবে। এতে কিন্তু কোনো জল ব্যবহার করা যাবে না। এইভাবে আস্তে আস্তে মাখাতে মাখাতে কিন্তু জল উঠে যাবে, আর আলাদা করে কোনো জল ব্যবহার করার দরকার নেই। খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে, খেয়াল রাখতে হবে শুকনো না থাকে, বেসনগুলো ভিজে যায় একদম, ঝিঙার গায়ে ভালো মতন মিশে যায়। সেইভাবে সুন্দর করে এইভাবে একটা একটা করে ভালো করে একটু সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। ঝিঙাগুলো কিন্তু আমি সমস্ত ঝিঙাগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সর্ষের তেল। রেসিপিটা সর্ষের তেলে করলেই খুব ভালো হবে, আর আপনারা যদি মনে করেন সাদা তেলে তৈরি করবেন তাতেও কোনো অসুবিধা নেই, তাতেও খেতে ভালো লাগবে।
এবারে একে একে ঝিঙার টুকরোগুলো আমি দিয়ে দিলাম। যদি হাতে সময় থাকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবেন, আর যদি সময় না থাকে সঙ্গে সঙ্গেও রান্নাটা করে নিতে পারেন। এইভাবে একটা একটা করে দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে ঝিঙাগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। ঝিঙা থেকে জল ঝাড়তে শুরু করবে, তাই প্রথমে একটু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, রেখে এইভাবে ভেজে নিতে হবে, তারপরে লো ফ্লেমে ভেজে নিলেই হবে। এইভাবে কিন্তু ভাজতে ভাজতে ঝিঙাটা প্রায় নাইনটি পারসেন্ট মতন সিদ্ধ হয়ে যাবে। আর এইভাবে ভেজে নিলে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর ঝিঙার এই খোসাটা কিন্তু অবশ্যই রাখবেন, খোসাটা ছাড়িয়ে দিলে কিন্তু রেসিপিটা ভালো হবে না, ঝিঙেটা একদম ন্যাতা হয়ে যাবে। আর এইভাবে গোটা গোটা কিন্তু ঝিঙেটা থাকবে না, আর খোসাটা রেখে দিলে রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ হবে। এইভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ঝিঙাগুলোকে ভেজে নেব। নিয়ে এবারে কড়াই থেকে তুলে নিচ্ছি। ঝিঙাগুলো কিন্তু প্রায় নাইনটি পারসেন্ট মতন কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবারে আস্তে আস্তে আমি তেল দিয়ে ভালো করে তেল ছেঁকে ছেঁকে কড়াই থেকে তুলে নেব। দ্বিতীয় ব্যাচও আমি দিয়ে দিচ্ছি। দ্বিতীয় ব্যাচও একইভাবে আমি ভেজে নেব। অবশ্যই ভালো করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এইভাবে সমস্ত ঝিঙাগুলোকে ভালো করে ভেজে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। যে তেলটা রয়েছে এই তেলেই কিন্তু রেসিপিটা আমি তৈরি করব, এক্সট্রা তেল দেব না। এবারে দিয়ে দিলাম একটা তেজপাতা ফোড়ন হিসাবে। তেজপাতাটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম গরম মশলা, গোটা গরম মশলা, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটা দারচিনির টুকরো। এগুলোকেও একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে দিয়ে দেবো অল্প পরিমাণে গোটা জিরে। গোটা জিরেটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ সমস্ত ফোড়নগুলো একটু ভেজে নেবো, সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত। এইভাবে কিছুক্ষণ একটু ভেজে নিলেই হবে। ফোড়নগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। আদাটা দিয়ে আমি কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এইভাবে আদা বাটাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে আমি দিয়ে দেবো একটা টমেটো কোচানো। টমেটোটা দিয়ে টমেটোটাকেও বেশ কিছুক্ষণ একটু ভেজে নেব। আপনারা চাইলে টমেটোর পেস্টও ব্যবহার করতে পারেন, কিন্তু এইভাবে কুচিয়ে দিলে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতেই কিন্তু টমেটোটা পেস্টের মতনই হয়ে যাবে। এইভাবে একটু নাড়াচাড়া করে নিলে এবার আমি দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। যেহেতু আমি আগেও লবণ ব্যবহার করেছি আর ঝিঙেতে কিন্তু খুব বেশি লবণ ব্যবহার করা যায় না, তাই হিসেব করে লবণটা ব্যবহার করতে হবে। লবণটা দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি টমেটোগুলোকে। দেখুন আস্তে আস্তে কিন্তু টমেটোগুলো একদম পেস্টের মতনই হয়ে যাচ্ছে। এইভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর যে প্লেটের মধ্যে আমি ঝিঙাগুলোকে ম্যারিনেট করেছিলাম তার মধ্যে কিন্তু অনেকটাই বেসন লেগেছিল, সেটা জল ধুয়ে সেই প্লেটটা ধুয়ে আমি অল্প পরিমাণে জল দিলাম। দিয়ে হাফ চামচ হলুদ গুঁড়ো, বড় চামচের হাফ চামচ দিয়েছি, আর ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। যেহেতু প্লেটটা ধোয়া জল অনেকটাই বেসনের মধ্যে লেগেছিলো, তাই অল্প অল্প করে এই জলটা দেবো আর ভালো করে কষিয়ে নেব। অবশ্যই এই জলটা দিলে ভালো করে কষিয়ে নিতে হবে, নাহলে একটু কাঁচা ভাব থাকলে কিন্তু ভালো লাগবে না। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, আপনার চাইলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। আবারও সেই একই জল আমি ব্যবহার করছি। দেখুন, এই বেসন গোলা জল দিয়েই আমি ভালো করে কষিয়ে নেবো মশলাগুলোকে। এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মশলাটা কত সুন্দর কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, চিনিটা অবশ্যই দেবেন। চিনিটা দিলে খেতে কিন্তু অসাধারণ হবে, আর যারা চিনি পছন্দ করেন না তারা দেবেন না। চিনিটা দিয়েও আবার আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আবারও ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু কালার আসার জন্য দিয়েছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কার পেস্টও ব্যবহার করতে পারেন, আর ঝাল লঙ্কাটা নাও ব্যবহার করতে পারেন, গুঁড়ো লঙ্কাটা, তার পরিবর্তে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। এবার আমি প্রয়োজন মতন জল যোগ করে দিচ্ছি, তবে খুব বেশি জল কিন্তু ভালো লাগবে না দিলে, রেসিপিটা মাখো মাখো হবে তবেই খেতে ভালো লাগবে। দেখুন আমি প্রয়োজন মতন কিন্তু জল দিয়ে দিচ্ছি, খুব বেশি আমি জল দেব না। দেখুন এবার ফুটতে শুরু করেছে, খুব ভালো মতন ফুটে উঠলে এবার যে ঝিঙাগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলোর মধ্যে যোগ করে দেবো। যেহেতু ঝিঙাগুলো আগের থেকেই কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে আছে, তাই আমি একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে, খুব বেশি কিন্তু রান্না করার দরকার নেই, ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতন রান্না করে দিলেই হবে। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে। দেখুন পাঁচ মিনিট পরে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। ঝিঙাগুলো কিন্তু ভালো মতন আমার সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে, কিন্তু ঘাটেনি। এবারে তেজপাতা দু তেজপাতার টুকরো দুটো কিন্তু আমি ফেলে দেবো, এর আর প্রয়োজন নেই। এবার হাফ চামচ গরম মশলার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর রেসিপিটা তৈরি হয়েছে। ভাত কিংবা রুটির সাথে খেতে কিন্তু অসাধারণ হবে এই ঝিঙা রেসিপি। একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এইভাবে ঝিঙা রেসিপি বানিয়ে খাবেন।